সোনার কাজের আড়ালে লক্ষাধিক টাকার সোনা হাতিয়ে নেওয়ার অভিযোগ, গ্রেপ্তার জামালপুরের যুবক। হরিয়ানার রোহতক সিটি এলাকায় সোনার কাজের আড়ালে লক্ষাধিক টাকার সোনা হাতিয়ে পালিয়েছিল পূর্ব বর্ধমানের জামালপুর থানার রামনাথপুর এলাকার বাসিন্দা শেখ সুমন। চুরির অভিযোগের তদন্তে নেমে হরিয়ানা পুলিশ জামালপুর থানার পুলিশের সহায়তায় বুধবার ভোরে তাকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, শেখ সুমন আট বছর আগে সোনার উপর কাজের জন্য হরিয়ানার রোহতক সিটিতে গিয়েছিল এবং সেখানে নিজের দোকান চালাতো। বিভিন্ন সোনার দোকান থেকে সোনা নিয়ে ডিজাইনের কাজ করত সে। কিন্তু গত দশই ফেব্রুয়ারি হঠাৎ লক্ষাধিক টাকার সোনা নিয়ে উধাও হয়ে যায়। এরপর স্থানীয় স্বর্ণ ব্যবসায়ীরা হরিয়ানা পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে হরিয়ানা পুলিশ জামালপুর থানার সাহায্যে শেখ সুমনকে তার রামনাথপুর সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করে। বুধবার দুপুরে তাকে বর্ধমান আদালতে পেশ করা হয়। পুলিশ জানিয়েছে, ট্রানজিট রিমান্ডের মাধ্যমে অভিযুক্তকে হরিয়ানায় নিয়ে যাওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.